জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মেয়েদের মধ্যে স্বর্ণকুমারী ও জ্ঞানদানন্দিনীর নাম সকলেই জানে, কিন্তু ইতিহাসেরও ইতিহাস থাকে। তাই তাদের প্রপিতামহী ছিলেন অলকাসুন্দরী। আজকে আমার আলোচ্য বিষয় হল এই অলকা সুন্দরীকে নিয়ে। দ্বারকানাথ মাত্র ১৩ বছর বয়সে পিতৃহীন হন। এখানে একটু বলে রাখি, অলকাসুন্দরী এবং রামলোচনের দত্তক সন্তান ছিলেন দ্বারকানাথ ঠাকুর। যাই হোক, অলকাসুন্দরীকে তখন শক্ত হাতে সংসারের হাল ধরতে হয়েছিল। নাবালক দ্বারকানাথকে উইলে রামলোচন নির্দেশ দিয়েছিলেন, যাবৎ তুমি বয়প্রাপ্ত না হও, সহি দস্তখত বা বন্দোবস্ত ও হুকুম হাকাম সকলই তোমার মাতা করিবেন। তুমি প্রাপ্ত বয়স হইলে যাবৎ তোমার মাতা বর্তমান থাকিবেন, তাবৎ পরগনার মুনাফা ওগারাহ যে কিছু আমদানির তহবিল তোমার মাতার নিকট যেমন আমি রাখিতাম, তুমিও রাখিবা। এই নির্দেশের মধ্যেই অলকাসুন্দরীর কর্তৃত্ব শক্তির কথা জানা যায়। ধর্মে তার অত্যন্ত নিষ্ঠা ছিল। প্রত্যহ গঙ্গা স্নান করতেন, কিন্তু ধর্মের অন্ধবিশ্বাসের সহিত একটু স্বাধীনতাও ছিল। মহর্ষি লিখেছেন, তিনি মা গোসাইয়ের সতত যাতায়াত বড় সহিতে পারিতেন না। রামলোচনের দীক্ষাগুরু ছিলেন হরিমোহন গোস্বামী। তার স্ত্রী কাত্যায়নী দেবী অলকাসুন্দরীকে দীক্ষা দিয়েছিলেন। মৃত্যুর সময়ও অলকাসুন্দরী তার স্বাধীন চিন্তা ব্যক্ত করেছিলেন। গঙ্গায় অন্তর্জলী যাত্রায় সম্মতি দেননি। সে যুগে কেউ তার কথা শোনেনি। ১৮ বছরের যুবক পৌত্র দেবেন্দ্রনাথও বাধা দেননি। ক্ষোভের সঙ্গে অলকাসুন্দরী বলেছিলেন, যদি দ্বারকানাথ বাড়ি থাকিত তবে তোরা কখনোই আমাকে লইয়া যাইতে পারতিস নে। তিনি আরও বাঁচতে চেয়েছিলেন। এই জীবন পিপাসা অত্যন্ত স্বাভাবিক। ঠাকুরবাড়িতে আরও নারীর গঙ্গাযাত্রার খবর পাওয়া গিয়েছে। দ্বারকানাথের দিদি রাসবিলাসীও ছিলেন পরম ভক্তিমতী। তার বিয়ে হয়েছিল দাদা রাধানাথ ঠাকুরের সহপাঠী ভোলানাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। চন্দননগরের গণ্যমান্য পরিবারের সন্তান হলেও ঠাকুর পরিবারে বিয়ে করার জন্য ভোলানাথ নিজের পরিবার ও সমাজকে ছাড়তে বাধ্য হন। দুই পুত্র জন্মাবার পর আনুমানিক এক যুগ কেটে গেলে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন। ১৪ বছর পরে তার মৃত্যু হয়। তার আগে তিনি একবার কলকাতায় এসে ঠনঠনের কালীবাড়িতে পুত্রদের ডেকে পাঠান। মদনমোহন, চন্দ্রমোহন তখন বড় হয়েছেন। তিনি পুত্রদের উপদেশ দেন চিরদিন পরগৃহবাসী হয়ে জীবন না কাটিয়ে স্বতন্ত্র গৃহ নির্মাণ করতে।
দ্বারকানাথের বাড়ির পূব দিকে একটি বাড়ি কিনে মদনমোহন সপরিবারে সেখানে উঠে আসেন। রাসবিলাসীর ইচ্ছে ছিল বাড়িতে প্রতিমা এনে দুর্গাপুজো করবেন, কিন্তু তার ভাইয়েরা তা চাননি। ছোট ছোট দুই একটি কথায় রাসবিলাসী ও ভোলানাথের সমস্যা বোঝা যায়। জামাই শ্বশুর গৃহবাসী হলে তার এবং সেই সঙ্গে মেয়ের সম্মান যে সেদিনও ক্ষুণ্ণ হতো, এসব ঘটনা তার প্রমাণ। ভোলানাথেরা শাক্ত ছিলেন, ঠাকুরবাড়ি বৈষ্ণব। মদনমোহন যখন নতুন বাড়িতে শ্যামা পূজা করবেন বলে স্থির করলেন, তখন রাসবিলাসী প্রতিবাদ জানালেন, যে ভিটে রক্তপাত হবে সেখানে তিনি থাকবেন না। এবার নিজের বাড়িতে তার পায়ের নিচে শক্ত ভিত, তার কথাই রইল। কালী পুজোয় ফল বলি হতো এ বাড়িতে। তিনিও গঙ্গাযাত্রা করেছিলেন এবং 4-5 দিন গঙ্গা তীরে বাস করে দেহত্যাগ করেন। এই ইচ্ছাও অস্বাভাবিক নয়।
আজ এই পর্যন্ত। টুম্পার গল্প কবিতার ডালি থেকে আমি টুম্পা আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে। নমস্কার।